Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের 14 বছরের ইতিহাসে প্লাস বাংলাদেশে এখন পর্যন্ত সর্বোচ্চ পাওয়ারের রেকর্ড সমৃদ্ধ গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স কিন্তু রয়েছে আজকে আমার হাতে। আপনারা জানেন দীর্ঘ 14 বছরের এই জার্নিতে 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করেছে Relumins Skin Care pharma এবং আপনাদের ভালোবাসা এবং ভরসার জায়গাটা কিন্তু এভাবেই ধরে রেখেছে। সো আজকে আমার হাতে রয়েছে একটা ইতিহাস পরিমাণ রেকর্ড, আমি বলবো রেলুমিন্স এবং বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি, যেটি পেয়ে যাচ্ছেন একদম আমাদের কাছ থেকে ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম ইতালি। আপনারা যারা চাচ্ছেন আপনার হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, বর্তমানে আপনার যে স্কিন টোন বা টেক্সচারটা আছে তাকে বাড়িয়ে 5 to 8 shades পর্যন্ত বৃদ্ধি করতে, একটা অ্যান্টি এজিং লুক পেতে অ্যাস্থেটিক ডার্মাটোলজির ম্যাজিক্যাল ট্রিটমেন্ট গ্লুটাথিওন ট্রিটমেন্টটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট অপশন। এবং এই উপলক্ষে যারা চাচ্ছেন একটা ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স ব্যবহার করতে, অলরেডি যারা ছোট পাওয়ারের ট্রিটমেন্ট দিয়ে স্টার্ট করে ফেলেছেন, এখন কিন্তু মাইগ্রেট করে নিয়ে নিতে পারছেন বড় পাওয়ারফুল বক্সগুলো, ট্রিটমেন্টগুলো। অ্যান্ড যাদের বয়স স্পেশালি 20+, যাদের স্কিন টোনটা মিডিয়াম টু ডার্ক টোন, যারা সুপার ফাস্ট রেজাল্ট চাচ্ছেন, আজকের এই সর্বোচ্চ পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি তাহলে আপনার জন্য সাজেস্ট করা হলো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আমার হাতে রয়েছে আজকে একটা চমৎকার ট্রিটমেন্ট বক্স, যেটি একদম আমাদের নিউ ইম্পোর্টেড এবং আমি তো আগেই বলেছি একদম ইতিহাস সৃষ্টিকারী। সেটি হচ্ছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের 9 কোটি জিএস পাওয়ারের ক্রিস্টাল লাইফ স্টেম সেল অ্যাবজর্পশন টেকনোলজিতে ক্রিয়েট করা glutathione injection treatment box. So Glutax মানে ইতালি, এবং ইতালি কখনোই কিন্তু তাদের কোনো প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করে না। আর নাম শুনে বুঝতে পারছেন এটি হচ্ছে গ্লুট্যাক্সের সর্বোচ্চ পাওয়ার 9 কোটি জিএস পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। এখন পর্যন্ত রেলুমিন্সের যতগুলো ইনজেকশন ট্রিটমেন্ট ছিল সবগুলো কিন্তু মিলিগ্রামে পেয়ে যাচ্ছিলেন, এবং লাস্ট যে হাই পাওয়ারটা ছিল সেটা 5 কোটি মিলিগ্রাম, বাট this বক্সের পাওয়ার হচ্ছে 9 কোটি গ্রাম। সো বুঝতেই পারছেন আপনি পার সেশনে কিন্তু গ্লুটাথিওন পাচ্ছেন 9 কোটি গ্রামের করে। So this is very powerful treatment box. Whole treatment বক্সে আপনি একত্রে পেয়ে যাচ্ছেন 4টা সেশন, যেটা এক মাসের একটা কোর্স দেওয়া আছে। প্রতি সপ্তাহে একটা করে নিতে হবে, মিনিমাম 6 মাস থেকে 1 বছর কন্টিনিউ করতে হয় ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য। সো আমার হাতে রয়েছে একটা ইউজড বক্স, যেখান থেকে একটা সেশন অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to 5 to 8 shades অব্দি। পাশাপাশি এটি কিন্তু স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের spot related, pigmentation related problem রয়েছে, মেলাজমা, ফ্রিকলস রয়েছে, রিমুভ করে ক্লিয়ার স্কিন পেতে হেল্প করছে।
অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন প্রোভাইড করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশন করছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে যারা কোনো সাইড ইফেক্ট ছাড়া হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন এবং সেই ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সকে সিলেক্ট করতে চাচ্ছেন, গ্লুট্যাক্সের এই 9 কোটি জিএস পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস।